গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে নটা আর বাইরেটা একদম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। এখন না মানে সূর্যের আলো ফুটতে ফুটতে অনেকটা বেলা হয়ে যায়, এগারোটা থেকে মোটামুটি টানা রোদ দেয়, তো এই পাঁচটা অবধি থাকে বিকেল ব্যাস। কিন্তু সকালের দিকটা এত অন্ধকার অন্ধকার লাগে। আগে যেরকম সকালবেলা মানে শীতকালে সকালবেলা কি সাতটা সাড়ে সাতটার মধ্যে একদম আলো আলো হয়ে যায়, সেরকম হচ্ছে না। অন্তত রোজ তো হচ্ছে না, মাঝে মাঝে হচ্ছে। মাঝে মাঝে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে বেডে শুয়েই যে সূর্যের আলোটা দেখা না, সেই রকম দিন এখন আর খুব একটা দেখতে পাচ্ছি না। রেগুলারই নিম্নচাপ আর নিম্নচাপ। তো যাই হোক, আবহাওয়া দপ্তরের নিউজ দিয়ে দিয়েছি। এইবার রান্নাঘরে চলে এসেছি। একটুখানি আজকে ফার্স্টে দুধ খাবো, মানে হরলিক্স নেব, আর তার সাথে একটুখানি বিস্কিট খাবো। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে পরোটা খাবো। পরোটার সমস্ত জোগাড়ও মোটামুটি করে নিয়েছি। দুপুরবেলা একটাই রান্না হবে, আলুর তর মানে আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল করব, আর ওটা দিয়েই সকালে পরোটা খাবো, দুপুরে ভাত খাবো, একটু বেশি করেই করে নেব। তো আপাতত হরলিক্সটা বসিয়ে দিই। চুলটা ছেড়েই একেবারে রান্নাঘরে চলে এসেছি, কারণ একটু আগে চুলটা আঁচড়াচ্ছিলাম, তো ওর জন্য রান্নাঘরে চলে এসেছি। চুলটাকে ক্যাচার দিয়ে নিই। তো এই দেখো হরলিক্সের জন্য জলটা বসিয়ে দিলাম, এটা গরম হোক। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, একটুখানি আদা এক্সট্রা রয়েছে। আর এই দেখো এদিকে আমি সমস্ত এই ফুলকপি ডিমের ঝোলের মধ্যে যে মশলাটা করব সেটা এখানে করে গেছি। আদা, রসুন, টমেটো, এই কাঁচা লঙ্কা, আর পেঁয়াজটা দেবো না, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। কালকে না এই মিক্সি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মশলা করেছিলাম, গরম মশলা, তো ওর জন্য দেখো এটার মধ্যে এরকম মশলাটা লেগে রয়েছে। আমি আর এটা পরিষ্কার করিনি, মশলাটার সাথে বেশ মিক্স হয়ে গেলে ভালোই হবে। আর ভাবছি একটুখানি আলু উচ্ছে ভাজাও দুপুরে খাবো, তার জন্য এটাও কেটে একেবারে ধুয়ে রেখেছি। এদিকে আটা মেখে রেখেছি পরোটা করব বলে, ডিমও বার করে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আলু, নতুন আলু, এগুলো বড় বড় নতুন আলু এখানে উঠেছিল, নিয়ে এসেছিলাম। তো নতুন আলু এখানে এই একটা আলুই দেখো এতগুলো পিস হয়েছে। এই কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর ফুলকপিটা একটুখানি গরম জলে ভাপিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে, হরলিক্সটা দিয়ে দিই, এর মধ্যে দুধ দিয়ে দিই।
হরলিক্স হয়ে গেছে, তো যাই গিয়ে এবার বিস্কিট আর হরলিক্সটা আগে খেয়ে আসছি। হরলিক্স খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিই, কারণ এই তরকারিটা দিয়েই তো আবার পরোটাও খাবো। এখন সাড়ে দশটা বাজে, ওই করতে করতে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজেই যাবে। এদিকে দেখো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে তরকারিটাও করব, হাফ তরকারি এগিয়ে নিয়ে পরোটাটাও বসিয়ে দেবো।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে ফার্স্টেই আমি ডিমটা ভেজে নেব, ডিমের অমলেটটা করে নেব। দুটো দুটো করে ডিমের অমলেট করছি, তাই আলাদা আলাদা করে করে নেব। ফার্স্টে একটা করে নেব, মানে দুটো একসাথে, তারপর আবার আরেকটা করব। এখন না যতক্ষণ না আমার গ্যাসটা তোমরা শেষ হতে দেখবে ততক্ষণ মোটামুটি আমি গ্যাসেই রান্না করে যাব। কারণ বললাম না আগের দিন যে মোটামুটি ন মাস হয়ে গেছে, লাস্ট মনে হয় আমার এবছরে মানে দু হাজার তেইশ সালে গ্যাস এসেছিলো ফেব্রুয়ারি মাসে। তো দেখতেই পাচ্ছ ডিসেম্বর মাস চলে গিয়ে এটা তো জানুয়ারি মাস পড়েই গেছে, চব্বিশ সাল পড়ে গেছে। তো আমি এখন চাইছি তাড়াতাড়ি করে গ্যাসটা শেষ করে দিতে। এবার নতুন গ্যাস আবার নিয়ে নেবো, নইলে সিলিন্ডারটাও না বাইরে পড়ে থাকে আর পুরনো হয়ে যাচ্ছে। তো দেখো আমি সর্ষের তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, একটু তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে ফার্স্টে আলুটা ভেজে নেব। নতুন আলুর তরকারি খেতে শীতকালে এত ভালো লাগে, সে আলুর দমই বলো আর যে কোনো তরকারিতেই বলো, ডিমের ঝোলে বলো, বাঁধাকপির তরকারিতে বলো, ফুলকপির তরকারিতে বলো, নতুন আলু ছাড়া শীতকালটা যেন জমেই না, তাই না? এখানে কিন্তু ছোট ছোট নতুন আলুগুলো অত পাওয়া যায় না। এবার আমি খুব খুঁজছিলাম যে নতুন আলুটা যদি পাই ছোট ছোট গোল গোল, ওগুলো মানে কাটতেও হয় না, শুধু একটু সেদ্ধ করে দিয়ে দিতে হয়। তো ওই আলুগুলো না পাচ্ছি না। তো ভাবলাম ঠিক আছে, যেটুকু পেয়েছি সেটুকুই নিয়ে যাই। দোকানে জিজ্ঞেসও করে এসেছি যে ওই আলুগুলো উঠবে না, তো বললো হ্যাঁ উঠবে। কড়াইশুঁটির কচুরির সাথে ওই আলুর দম খেতে যে কী ব্যাপক লাগে। তো এইবার তো আমার শরীরটা এতটাই খারাপ হয়েছে, আমি বলতে পারছি না যে বাড়িতে আদৌ আমি কবে কড়াইশুঁটির কচুরি রান্না করতে পারবো। কিন্তু কলকাতায় গিয়ে ইচ্ছা আছে একটুখানি কড়াইশুঁটির কচুরি খাবো। আমি তো শুনেছি আমাদের ওখানে সোদপুরে প্রমথনাথে না কড়াইশুঁটির কচুরি, ভগবতীতে কড়াইশুঁটির কচুরি, এগুলো একদম মাস্ট, মানে ছোটোবেলা থেকে আমি দেখে এসেছি। এখন হয় কি না জানি না, কিন্তু অয়ন বলছিল নিশ্চয়ই হবে। তো দেখো আমি অলরেডি ভালো করে ঝোলটা কষিয়ে নিয়েছি, তরকারিটা কষিয়ে নিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি, আর লাস্টে একটুখানি এলাচ আর লবঙ্গ আমি থেতো করে দিয়ে দিয়েছি। আজকে আর আলাদা করে আলাদা করে গরম মশলার গুঁড়োটা দিইনি, ভাবলাম একটুখানি এলাচ লবঙ্গ দিই, শুধু এলাচের গন্ধটা ডিমের ঝোলে খুব ভালো লাগবে। আর এদিকে দেখো সকাল সকাল পরোটাও করে নিয়েছি, তার সাথে আলু ফুলকপির ঝোলটা তুলে নিয়েছি, আর দুপুরবেলা ডিমের অমলেটটা খাবো।
রান্নাঘরের সমস্ত কাজও হয়ে গেছে, স্নান টান সেরে চলেও এসেছি। একটুখানি মৌরি খাচ্ছি, মৌরি খেতে খুব ইচ্ছা করছিল। আর অয়ন তো পুজো দিয়ে দিয়েছে। এখন আমরা না মানে একসাথে আর খাচ্ছি না, অয়ন নিচে বসে খাচ্ছে মানে ডাইনিং স্পেসে, আর আমি সোফার উপর কখনো বসে খাচ্ছি, কখনো টুলের উপর বসে খাচ্ছি। তো যাই হোক, আমি একটুখানি ডিমটা তো রান্না করেই নিয়েছিলাম সকালবেলা, ওটা পরোটা দিয়ে খেয়েছি। আর দুপুরবেলা ডিমের তরকারি রয়েছে, মানে সকালবেলা তো আর ডিম খাইনি, এখন ডিম খাবো। আর প্রথম পাতের জন্য একটু আলু উচ্ছেও ভেজে নিয়েছি, তো আলু উচ্ছে ভাজা আর ডিমের ঝোল দিয়ে একটু বাদে ভাত খাবো। এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, এখন আগে আমি একটু রেস্ট নেবো, ওর জন্য তাড়াতাড়ি আমি স্নানও সেরে নিয়েছি। এখন একটা বাজে, আমাদের খেতে খেতে তিনটে সাড়ে তিনটে বাজবে, তখন খাবো। এখন একটু শুয়ে থাকবো। অয়নও এখানে বসে কাজ করছিল, এখন একটু ওই ঘরে গেছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর উঠবো। তারপর খেয়ে দিয়ে নিয়ে ছাদে যাব হাঁটতে। আর আজকে ঠিক করেছি লাগেজটাও একটু একটু করে গোছানো স্টার্ট করে দেবো। আর দু তিন দিনই পড়ে রয়েছে, এরপর আমরা একেবারে কলকাতার দিকে রওনা দেবো।
তিনটে বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করতে, আলু উচ্ছে ভাজা আর ডিমের অমলেটের তরকারি দিয়ে। তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিমের ঝোল আর ভাত, ফুলকপি দিয়ে ডিমের অমলেটের ঝোল আর ভাত খেয়ে চলে এসেছি ছাদে হাঁটতে। এখন বাজে চারটে, চারটেই বাজে একদম কাটায় কাটায়। অয়নকে ধরে বেঁধে নিয়ে এসেছি, বললাম চলো চলো একটুখানি হাঁটাহাঁটি করে আসি। ও একদম আসতে চাইছিল না, ও বলছিল ওর নাকি ফোন মানে অন কল রয়েছে। বললাম তাও একটু চলো হেঁটে আসি, ওর জন্য তাড়াতাড়ি এলাম। ওর অন কল পাঁচটা থেকে। তাহলে ঠিক আছে চলো এখনই চলো, এক ঘন্টা হেঁটে চলে আসি। একা একা হাঁটতে ইচ্ছা করছে না আজকে, একটু গল্প করব, কথা বলবো, কলকাতায় কী কী নিয়ে যাব, কী কী করব না করব, কী কী খাবো, অনেক আলোচনা।
ছাদের থেকে দেখো চলে এসেছি, সমস্ত আলোচনা শেষ করে এসে আগে সন্ধেটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু সাতটা বেজে গেছে। অয়ন চলে এসছে, ওর কাজ হয়ে গেছে, ও এবার লাগেজ গোছাচ্ছে। আমি সমস্ত জামা কাপড় বের করে দিয়েছি আর গোছানোর কাজ হচ্ছে ওর। ও ভীষণ সুন্দর করে লাগেজ গোছায়, একদম ছোট ছোট করে ভাঁজ করে। আর সেদিনকে টপ ইন টাউন থেকে দেখো আমি এগুলো সব কিনে এনেছি, সব মিনি মিনি কিনেছি, ছোট ছোট হ্যান্ড ওয়াশ, বডি ওয়াশ, তার সাথে সাথে শ্যাম্পু, ময়শ্চারাইজার একদম আলাদা করে সেট করে নিয়েছি। ঘরের কোনো কিছু নিয়ে যাব না, এরকম ছোট ছোট মানে কিনলে না খুব সুবিধে হয় ইউজ করতে। আর এটাও একটা টয়লেট স্যানিটাইজারও নিয়ে নিয়েছি, এগুলো খুব দরকার পড়ে রাস্তাঘাটে।
তো দেখো আমাদের লাগেজ মোটামুটি গোছানো হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে। এটা হচ্ছে ব্রাশের কভার, দুটো নতুন কভারও দিয়ে দিলাম অয়নকে, ব্রাশটা ওর মধ্যে নিয়ে নেব, স্যানিটাইজারও নিয়ে নিলাম। আর এটা হচ্ছে নেক্সট দিন মর্নিং। আর আমি অলরেডি দেখো বেগুন পোড়া, টমেটো পোড়া বানিয়ে নিয়েছি।
কালকে রাত্রিবেলা আমি আর অয়ন দুজনে মিলে লাগেজ সব কিছু গুছিয়ে নিয়েছি, কিছুটা এখনও বাকি রয়েছে, কিছু কিছু জিনিস এক্সট্রা নিতে হবে, সেগুলো এখনও নিইনি, যাওয়ার আগে অবধি তো চলবেই, কিন্তু মেন যে গোছানোটা না সেটা হয়ে গেছে। তো তারপর আর ব্লগটা না আমি একদমই মানে শেষ করতে পারিনি, ভুলেই গেছি মানে ক্যামেরা যে ওপেন করব, কথা বলবো। রাত্রে যখন শুয়ে পড়েছি তখন মনে পড়েছে আরে আমি তো ব্লগটা এন্ড করিনি। তো আজকে সকালবেলা দেখো এখন বেগুনটা পুড়িয়ে নিয়েছি, আর এখন অবধি আমাদের ব্রেকফাস্ট কিছু করা হয়নি। আজকেও আমরা স্যালাড আর মুড়ি খাবো, এটা হচ্ছে বেস্ট খাবার সকালের জন্য, অন্তত আমার জন্য তো বেস্ট। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করব, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে।